কাঁকরোলের পুরভরা recipe তো অনেক খেয়েছো, এবার একটু আমার মতো বানিয়ে খেয়ে দেখো তো কেমন লাগে। যদি বানিয়ে খেয়েই না দেখো তাহলে বুঝবে কি করে কতটা টেস্টি হয়েছে, তাও আবার যদি হয় মাটির হাঁড়ির মধ্যে। আহা, কি দারুণ কি দারুণ! তাড়াতাড়ি বানিয়ে খেয়ে দেখো তো একবার। আর হ্যাঁ, এই recipe টা যদি আপনজনদের সাথে নিয়ে একবার খেতে পারতাম তাহলে মনে হয় এর স্বাদ আরও দশ গুণ বেড়ে যেত। তো যাই হোক, আর কি করব, কিচ্ছু তো আর করার নেই। আমি একেলাই থাকি, একেলাই খাচ্ছি, আর কি করব, সবাইকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। তাই তো বলছি তোমরাও আমার মতো একবার বানিয়ে খাও দেখিনি। তো চলো বেশি বকবক না করে কিভাবে বানালাম সেটাই বলে দিই। আমি জানি তোমরা অনেকেই কিন্তু এরকম করে বানিয়ে খেয়েছো, কিন্তু আমি এই আজকেই ফার্স্ট টাইম বানাচ্ছি, তারপরেও কিন্তু আমার কাছে খুবই সেরা লেগেছে। তো তোমরা যারা খাওনি এখনও ঝটপট খেয়ে নাও এভাবে। তো আমি বাড়ি থেকে আসার সময় কিছু কাঁকরোল নিয়ে এসেছিলাম। এই চেন্নাইতে কিন্তু কাঁকরোল দেখাও যায় না, খাওয়া তো থাক দূরের কথা। তাই এই দুটো কাঁকরোল আমি খুব যত্ন করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, বাকিগুলো খাওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম এই দুটো মহারাজাকে যখন আমি এত আদর করে যত্ন করে রেখেছি, কেনই বা ওদেরকে এভাবে ছেড়ে দেব, ওদের একটা গতি হোক। তো সকাল সকাল উঠে আমি ভালো করে এদেরকে কেটে ছিঁড়ে নিয়ে নিলাম পরিষ্কার করে। দেখো একটাকে আমি দুটো করে টুকরো করে নিয়ে নিলাম, যেহেতু আমি পুর ভরা recipe বানাবো। এবার আমি এগুলোকে একটু সেদ্ধ করে নেব, হালকা করে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব এটাকে। দেখো এই recipe টা কিন্তু স্টেপ বাই স্টেপ এভাবেই কিন্তু ফলো করে বানাতে হবে, না হলে কিন্তু হবে না। এই চেন্নাইতে কিন্তু কাঁকরোল, পটল আর কচু এই তিনটে জিনিস কিন্তু আমি পাই না। এই জিনিসগুলোই কিন্তু আমার খুবই ফেভারেট। তো অনেকগুলো কাঁকরোলেই এনেছিলাম আমি, অনেকগুলো আমি ভাজা খেতে ভালোবাসি, এই জন্য ভাজা খেয়ে নিয়েছি। তো এই দুটো মহারাজাকে অনেক যত্ন করে বুকের মধ্যে আগলিয়ে রেখেছি। যাই হোক, তো তোমরা তো অনেক ধরনের ফুডই খেয়েছ, তো আমার মতো এরকম করে একবার বানাও। তো কীভাবে বানিয়েছি সেটাই দেখাচ্ছি। তো বলতে বলতে কাঁকরোলগুলো আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার কাঁকরোলের ভেতরের যে বীজগুলো ওগুলোকে আমি ছেড়ে এক্সট্রা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্য কিন্তু এই বীজগুলো ছেড়ে নিতে হবে, না হলে তো আর পুর ভরতে পারবো না, সেটা কম বেশি সবাই জানো তোমরা, ঠিক আছে? তো এরকম করে পরিষ্কার করে আমি নিয়ে নিচ্ছি একটা একটা করে। তো ভিডিওটা একটু বলতে বলতে একটু লম্বা হয়ে গেছে, তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার recipe টা তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো না লাগে তোমরা স্কিপ করে বেরিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। ভালোবাসার মানুষেরা সবসময় ভালোবাসা দিয়েই থাকে। তো দেখো এবার আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম দুটো, এরপর আমি তিনটি শুটকি মাছ নিয়ে নিলাম। তো এবার আমি এই লঙ্কাগুলোকে আমি একটু হালকা ভেজে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য। এবার এগুলোকে আমি ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ডটাকে একটু ভালো করে করতে হবে সব কিছু মিলিয়ে। এরপর এগুলোর সাথে আমি দিয়ে দিব কাঁকরোলের যে বীজগুলো আমি খুলে রেখেছি এগুলো আমি সাথে দিয়ে দিব।
এবার এর সাথে একটু হালকা হালকা করে একটু জল দেবো আমি। আমি যে লঙ্কাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওই জলটাই আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেখো কত সুন্দর একটা গ্রাইন্ড হয়েছে, আর এটার যে একটা সেন্ট বেরিয়েছে না, খুব মানে সেই বেরিয়েছে কিন্তু। তো তোমরা চাইলে এটার সাথে একটু রসুনও দিতে পারো, আমি দিইনি, তো তোমরা চাইলে দিতে পারো একটু রসুন। তো এবার এটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না আমি। এবার এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, একদম ভালো করে মিক্স করতে হবে লবণ আর হলুদটাকে। আর তোমরা চাইলে এটার মধ্যে একটু টমেটোও গ্রাইন্ড করে দিতে পারো। এবার আমি মিশিয়ে নিলাম একটু পরিমাণ তেল, কাঁচা তেল। তো আমি সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো, ঠিক আছে। এবার আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার আমি এক একটা করে করে কাঁকরোলের মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি, ঠিক আছে। তা আমার মনে হচ্ছে আমার ফুডটা মনে হচ্ছে একটু মানে একটু ই হয়ে গেছে, একটু বেশি নরম হয়ে গেছে, জানি না, যদিও আর একটু শক্ত হতো যদিও, তো তাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। চলো এবার একটা একটা করে সবগুলোর মধ্যে আমি ফুডটা ভরিয়ে নিই। তা আমি মনে হচ্ছে একটু পেঁয়াজটা বেশি দিয়েছি, তো কোনো অসুবিধা নেই, কারণ আমার ফুডটা বেশি হয়ে গেছে, আমার মাত্র দুটো কাঁকরোল, এজন্যই আমার অনেকটা ফুর থেকে যাবে। তো ওই ফুরটাকে আমি রাতের বেলায় আমি আরেকটু কিছু কেরামতি করে ওটাকে বানাবো, সেটাও সেই স্বাদ হবে খেতে, ঠিক আছে। তো এই জন্য আমি বেশি করে বানিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করে দিলাম আমি, কোনো সমস্যা নেই। এবার আমি একটা একটা করে ফুরগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে নিয়ে নিয়েছি। তো এবার চলো আরেকটা জিনিস আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটু পরিমাণ বেসন, একটু পরিমাণ দুই চামচ পরিমাণ মতো নিচ্ছি, যেহেতু আমার দুটোই মাত্র কাঁকরোল, এর জন্য আমি একটু করেই বানাচ্ছি। দু চামচ পরিমাণ মতো আমি বেসন নিচ্ছি। এবার আমি দু চামচ পরিমাণ মতো নিচ্ছি সুজি, ঠিক আছে। তো আমি এই দুটোই নেবো, জাস্ট একটুখানি লবণ দিয়ে এটাকে আমি গুলে নিচ্ছি জল দিয়ে। তোমরা চাইলে এটার মধ্যে চালের গুঁড়ো বা ময়দা বা কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তা আমি সুজিটা দিয়েছি কারণ একটু মানে ক্রিসমি হবে, ঠিক আছে, এই জন্য আমি সুজিটা দিয়েছি। তো ভালো করে জল দিয়ে আমি এটাকে গুলে রেখে দেবো পাঁচ দশ মিনিটের মতো। এটা আমি আগেই গুলে রেখেছিলাম, গুলে আমি রেখে দিয়েছিলাম পাঁচ দশ মিনিটের মতো, কারণ সুজিটা সুজিটা তো একটু ফুলবে, ঠিক আছে না। তো সুজিটা যখন ফুলবে তখনই আমাদের যে ফ্রাইগুলো তখনই আমাদের একটু ক্রিস্পি হয়, ঠিক আছে, এই জন্য আমি এটা আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো এবার আমি কাঁকরোলগুলোকে এক একটা ফুলকে আমি ওটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি সেই বসিয়ে দেবো আমার প্রিয় মাটির হাঁড়িটার মধ্যে। তো গাইস, এটা যদি মাটির হাঁড়িতে যদি বানানো হয় না, সেই স্বাদ খেতে, কি বলবো তোমাদেরকে, এত স্বাদ হয়েছে। আর মাটির হাঁড়ির মধ্যে যখন আমরা এগুলো বানাই তখন যে একটা স্যান্ড বেরোয় না, ওটা কিন্তু অসাধারণ অসাধারণ। তো চলো এবার সবগুলোকে আমি রেডি করে এবার মাটির হাঁড়িটার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এবার আমি কি করব, ঢাকনা দিয়ে দেব। জাস্ট পাঁচ মিনিট রাখলেই কিন্তু আমার এটা হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা একদম আমি ডিম করে দিয়েছি, একদম লো ফ্লেম দিয়ে দিয়েছি। তো এবার আমি কি করব, ঢাকনা দিয়ে দেব সবগুলো দিয়ে, ঠিক আছে। তো পাঁচ মিনিট রাখার পরে কিন্তু ওটা ভেতর থেকে একদম খুব সুন্দর করে হয়ে যাবে। পাঁচ মিনিট রাখার পরে আমি আরেকবার উল্টে দিয়ে এরপরে একটু গ্যাসের আঁচটাকে একটু হাই করে দিয়ে এরপর আমি এটাকে নামিয়ে ফেলবো। তো গাইজ, বক বক করতে করতে আমার ডিউটির সময় হয়ে গেছে, তাই তোমাদেরকে আর কেরামতি করে দেখাতে পারছিলাম না, এতটুকুই দেখাচ্ছি। তো তোমরা তোমরা যদি শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো, অনেক অনেক ভালোবাসা তোমা তোমাদের জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবে শেষ পর্যন্ত দেখলে কি, অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কেমন হলো, আর তোমরাও এরকম করে বানিয়ে খেয়েছো কি জানি না। তো আমার এখানে চেন্নাইতে কাঁকরোল নেই বলে আমি আজকে এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি। তো বাড়িতে গেলে এগুলো করা হয় না, আমার রান্নাবান্না হয় না, এই জন্য বানাতেও পারি না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জাস্ট এতটুকুই আমার ভিডিওটা হয়েছে। তো আর এরপরে আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ডিউটির সময় হয়ে গিয়েছিলো, আমি স্নান করতে চলে গেছিলাম। তো যাই হোক, তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো। তো গাইজ, আমার লং ভিডিও বানানোর মতো আর কোনো অপশান থাকে না, সেই একঘেয়ে কাজ আর রান্না বান্না। তো কাজের কাজের জায়গা তো আর ভিডিও বানানো সম্ভব হয় না, তাই রান্না বান্না এগুলোই আমি পোস্ট করে থাকি। তো তোমরা অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওগুলো যদি পুরো দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে পরের ভিডিওতে, পরের কোনো recipe নিয়ে বা পরের কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ সবার জন্য। Thank.